আসসালামু আলাইকুম। আজ থেকে সতেরো আঠারো দিন আগে আমরা আমাদের ইনকিউবেটরে যে ডিমগুলো বসাইছিলাম সেই ডিমগুলো থেকে এখন বাচ্চা ফুটে বের হইতেছে। ইনকিউবেটর থেকে বাচ্চাগুলো বের করার আগে আমাদের ওইগুলোর জন্য একটা ব্রুডার সেটআপ তৈরি করতে হবে, যেখানে আমরা ওই বাচ্চাগুলো নিঃসন্দেহে ভালোভাবে ব্রুডিং করতে পারবো। আমাদের খামারে আজ পর্যন্ত কোনো বাচ্চা কিন্তু আমরা ব্রুডিং করি নাই, কারণ এখন এর আগে থেকে যত বাচ্চা ফুটছে সবগুলো কিন্তু আমরা দেশি মুরগির নিচে ফুটাইছি। এই কারণে আমাদের ওই বাচ্চাগুলো ব্রুডিং কমপ্লিট করা লাগে নাই। এইবার আমাদের এইগুলো ব্রুডিং করতে হবে, কারণ আমরা একসাথে বিভিন্ন জাতের বাচ্চা ইনকিউবেটরের কিন্তু বসাইছিলাম। সেখানে আমাদের golden Sebright, silver Sebright, buff Sebright, Serama এবং আমাদের বেশ কিছু দেশি মুরগির বাচ্চাও আছে। অন্যান্য বারের তুলনায় এবার যেহেতু আমাদের ইনকিউবেটরে বেশি বাচ্চা উৎপাদন হয়েছে, তো এই কারণে আমাদের এখন এই ব্রুডিং করার জন্য ব্রুডার সেটআপ তৈরি করতে হবে।
যাই হোক, কথা বলতে বলতে আমাদের বাচ্চাগুলো ব্রুডিং করার জায়গা কিন্তু একদম তৈরি হয়ে গেছে। এখন আমরা আমাদের ইনকিউবেটর থেকে যে বাচ্চাগুলো ফুটছে সেইটার জন্য যে খোসাগুলো আছে এই খোসাগুলো আমরা আলাদা করে ফেলছি। এরপর আমরা ইনকিউবেটর থেকে বাচ্চাগুলো এক এক করে বের করে আমাদের ওই যে যে বোর্ডার তৈরি করছে ওই বোর্ডারে মূলত নিয়ে যাব। বাচ্চা ব্রুডিং করার জন্য আমরা কিন্তু ওরকমভাবে কোনো মেডিসিন বা ওরকমভাবে খুব বেশি এটা খরচ করি না, কারণ এর আগে পরে আমরা কখনো বাচ্চা ব্রুডিং করি নাই। যেগুলো আমাদের যে দেশি মুরগি ছিল ওই দেশি মুরগির সাথে ওইগুলো ব্রুডিং হয়ে যেত।
যে কোনো মুরগির বাচ্চার ব্রুডিং করার নাম শুনলে আপনারা অনেকেই কিন্তু ভয় পান এবং অনেক কঠিন মনে করেন এবং মনে করেন যে এই কাজটা অনেক ঝামেলার। এই কাজটা কখনোই আমাদের কাছে ঝামেলা মনে হয় নাই, কারণ আমরা ব্রুডিংয়ের সবচাইতে প্রায়োরিটি বা ইম্পর্টেন্ট বা গুরুত্ব দেই হচ্ছে তাপমাত্রা।
কাজ
ব্রুডিংয়ে যদি আপনি তাপমাত্রা একদম হান্ড্রেড পার্সেন্ট ঠিকঠাক রাখতে পারেন তাহলে আপনার বাচ্চাগুলো কিন্তু নাভি সুন্দরভাবে শুকাবে, আর নাভি যদি সুন্দরভাবে শুকায় আপনার ওই বাচ্চাগুলো কিন্তু সুস্থ থাকবে।
বাচ্চা
বাচ্চা ব্রুডিং করার জন্য আমরা লিটারে ব্যবহার করি হচ্ছে পাটের ছালা। এখানে কিন্তু আমরা অনেকেই কিন্তু হচ্ছে আপনার পেপার ব্যবহার করি, সেই ক্ষেত্রে কি হয় এই বাচ্চাগুলোর হাঁটাচলা করতে কষ্ট হয়।
হয়।
ব্রুডিংয়ের সময় লিটারে পেপার ব্যবহার করলে অনেক সময় অনেক বাচ্চা ঠিকঠাক মতো হাঁটতে পারে না বা দাঁড়াইতে পারে না। যাই হোক, আজকে যেহেতু প্রথম দিন, বাচ্চাগুলোর বয়স একদিন, সেই কারণে আমরা মেডিসিন হিসাবে আজকে প্রথম দিন ব্যবহার করতেছি লাইসোভিট। যেহেতু আমার খামারটা কোনো বাণিজ্যিক খামার না বা কোনো পোলট্রি খামার না, সেই কারণে আমাদের এই খামারে কিন্তু আমাদের অত মেডিসিন বা ব্রুডিং নিয়ে এত ঝামেলা বহন করতে হয় না। আপনারা যারা বাণিজ্যিকভাবে মুরগি পালন করেন, বাচ্চা ব্রুডিং করবেন, তারা অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে করবেন।